ক্ষেতের পাকা কাঁঠাল একালে ঝোলে। হ্যাঁ,
কাঁঠালের বিচির মতো।
আর এই অংশটা দেখা যায় অসুর শুয়ে রয়েছে, অসুর। ভালো কাঁঠাল খানারা এই গাছে যে কেউ গাছে অর্ধেক খাইতে পারবেন। আসসালামু আলাইকুম গাইস, ক্যামেরা কেনার পরে আজকে এই প্রথম ভিডিও ক্যামেরা থেকে। আপনাদেরকে আগেই বলা হয়েছিল, হয়তো ভিডিও অনেকে দেখছেন অথবা দেখেন নাই। আজকে আপনাদেরকে বলছিলাম যে ক্যামেরা কেনার পরে আমরা ব্লগ করার জন্য ভিডিও করব। তো আজকে ব্লগ করার উদ্দেশ্যে এই আমাদের এই নতুন যে ক্যামেরাটা কিনছিলাম কয়েকদিন আগে, ওই ক্যামেরাটা দিয়ে আজকে প্রথম ব্লগ করা। তো আসলে কি করব আজকে শুক্রবারের ছুটির দিনে কোথায় যাব, আর আমরা তো আগে এরভাবে ভিডিও করি নাই, সেজন্য মাথায় ওভাবে কিছু আসছিল না যে কি ভিডিও করব। তো যাই হোক, খাওয়া দাওয়া করে এখন বের হয়ে পড়ছি একটু ঘোরাঘুরির উদ্দেশ্যে। আমরা এখন আছি জয়নাবাড়ি hemayetpur, এখান থেকে যাবো একটু akran bazar, কারণ এখানে শুনছি যে একটু গ্রাম টাইপের, আমরা সবসময় শহরের দিকে থাকি তো, তো গ্রাম টাইপের ওদিকে গেলে একটু আমাদের গ্রামের মতো ফিল হবে, তো সেই জন্য আমরা গ্রামের দিকে যাব। সাথে আছে আমাদের ভাই, বড় ভাই anwoar, এবং সাথে আছে সবুজ ভাই। এই যে সাথে anwoar ভাই, anwoar vai, anwoar vai, এই যে anwoar vai আছে আমাদের সাথে। গাইস, আমাদের ক্যামেরার ওনার, যে আমার ক্যামেরা কিনে এই যে এখানে ডোনেট করছে। সাথে আছে আমার আর এক ভাই, আমার চাচাতো ভাই মোহাম্মদ সবুজ। আমরা যাইতেছি ওকে ঘুরতে। তা আমরা আমরা কই যাবো না ভাই?
আপনার
akran bazar যাবো না? তা আমাকে কিন্তু যাওয়া লাগবে কোন দিকে? ওদিকে যাওয়া লাগবে সাভার কি আমরা ওই ওইতে যাবো, বাসে যাবো?
খাবার খাবার ওপার দিয়ে অটোতে যাওয়া যায়।
তো গাইস আমরা এখন আছি মেইন রোডে, এই যে আপনাদের দেখাই এই রোড দিয়ে আমরা এখন ওপারে যাবো, রাস্তার ওপার থেকে ওপার যে সাভারের গাড়িতে উঠবো।
গাড়ি গুড়ি দেখতে
আমি আবার গাইস বরিশালের মানুষ তো, ওই যে পাঁচমিশালি, মাঝে মাঝে মুই, মাঝে মাঝে আমি। একটা গোপন কথা বলি, সবাই অনেক ক্যামেরার দিকে তাকায়, আমার কিন্তু শরম করে।
ওপার যাই
তো গাইস আমরা এখন রাস্তার ওপারে যাবো, আর ওপারে যাইতে তো সাভারের দিকে যাইতেছি, আর ওপার তাই ওপার যাবো, হিন্দে যাবো না,
খাবারই তো খাবার দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা গ্যাপ আছে,
একটা গ্যাপ পাইছি গাড়ির।
একটা দোকান।
তো আমরা রাস্তা এখানে কোনো ফুটওভার ব্রিজ নাই, যে কারণে রাস্তার গাড়ি গুড়ি দেখা পারাইলাম। এখন
হ্যাঁ, এই অটোতে যাওয়া যায়, অটোতে খাবার যাইয়া
অটো
লেগুনে যাওয়া যায়, অটোতে যাওয়া যায়। অটো দিয়ে একটা অটো পাবো। অটো তো সেটা
তো আমরা এখন আছি অটোতে, যাচ্ছি সাভার। সাভার থেকে সাভার থেকে যাবো কি কিতে আকরান যাবো কিতে আবার অটোতে।
আকরাই অটোটা
তো সাভার থেকে আবার আকরান যাবো অটোতে। অটোতে যাওয়ার পরে ওখান থেকে দেখার মতো তেমন কিছু নাই, তারপরেও আছে কিছু গ্রামের মতো দৃশ্য। আমাদের গ্রামে গেলে যেমন দেখা যায় নদীর মতো ছোট বিল, তারপরে দেশে যেরকমের কৃষি রোপণ করে এমন কিছু আছে। তো আমরা ওগুলো দেখার চেষ্টা করবো, একটা গ্রামের ফিল আইবে গাইস। তো আপনারা আমার সাথে থাকুন।
داير ليا فيلم هندي وتقول لي انت يلي عندي. داير ليا فيلم هندي وتقول لي انت يلي عندي، يسحب لك انا غنتي يكرك غلط فيا يا ولدي. من عينك باين والعوبان والعوبان وداير فيها شاروخان. من عينك باين والعوبان وداير فيها شاروخان.
এটা তৃষ্ণা তৃষ্ণা ভাব, এটা সেলাইন মিলান খাইতে হলো কেমন ভালো লাগবে। তাহা মই দেবো আমি পরে খাবো, আমি আমরা তাহা মই দেবো ঠান্ডার, আপনার চিন্তা নাই বেশি হবে চাকরি তো শুরু করছি এখন মানি ব্যাগ ভরা থাকে
আম দেখছো, বিশাল বিশাল আম। অ্যাডভান্স লইছো? অ্যাডভান্স না ওই আগের বর্ষই তা বর করতে কি দেখছো?
কে না। এর মাছ লইছি, এর মাছ আবার লইছি, এর মাছ লইছি, এই দেশি পেয়ারা ওই কিনে চাবাইতে মজা একালে।
হুম,
এর মাছ লই মই এখন আবার থাকবে।
ডৌয়া ডৌয়া, এই যে ডৌয়া,
এই তো বাজারে এই এই ডৌয়া ওই
ক্যামেরাটা ধরা, ডৌয়া ডৌয়া।
ভিডিও চালু
হ্যাঁ
আপনার গাছের দে, এগুলো তো গ্রামে দেই, আমি একটু ভিডিও করে নিয়ে যাই। এগুলো কত করে বিক্রি করেন? দশ টাকা পিস। তা আমরা তো তিনটে খাইতেই পারি। হ্যাঁ, যে গ্রামে দেখি ডৌয়া ডৌয়া। হ্যাঁ
ডৌয়া যায় এমনি কাঁঠালের বিচির মতো ছোট ছোট বিচি আছে।
ধরেন তোরা খাই দেন তো আমাকে আর দুইটা দেন তাহলে, একটু দেখে দেখে দেন।
এই
হুম, এটা টক লাগে, টক লাগে, টক টক লাগে।
কাঁঠালের বিচির মতো। হ্যাঁ
ওই যে ফরাজিবের একটা গাছ আছে না, ডৌয়া গাছ, ফরাজিবের একটা গাছ আছে না,
হুম, না খারাপ না।
ওই এটা ভাঙেন ভাঙে খান দিই কেমন লাগে দেখি।
হুম,
একটা দেন একটা। হ্যাঁ তাহলে একই ধোয়া টোয়া লাগবে।
দুই বানে পেটে বইয়া
ছোলা খান, ছোলা ছোলা সহ। যাক গ্রামে দেখছি, খাইলাম অনেকদিন পর।
মুন্সি বাড়ি গাছ আনলে ফোরকানা গো
মানে একটা জানি এটা তৃষ্ণার্ত, তো আমি একটা তৃষ্ণার্ত, আমার ই আমার কালে কড়া ঠান্ডাটাই খাইতে হবে।
ঠিক না মজো হুম ক্যামেরা দিলাম আমারটা
হঠাৎ মতো মতো লো এখানে আট মাস আট
মোবাইল মোবাইল দিতে হবে
না
হাতে দাও না দিছো
না যেতে আমি যে বড় ভাই টাকা দেবে আবার। আমার মনে আমার মনে হয় কাঁচা বাজে নাকি।
আমারটা ভালো সবচেয়ে। না
আসসালামু আলাইকুম গাইস, বলছিলাম যে akran bazar যাবো, আমরা akran bazar চলে আসছি। akran bazar থেকে একটু ভিতরে ঢুকছি। আসলে রাস্তায় অনেক গাড়ি গুড়ি ছিল, এই জন্য ভিডিও করতে পারিনি, কারণ ওভাবে ভিডিও করার অভ্যাস নেই তো, সেই জন্য একটু নিজের নিজের কাছে আনকমফোর্টেবল লাগে। আর এই যে দেখেন ঘর বাড়িগুলো দেখলেই বুঝতে পারবেন যে এগুলা একদম গ্রাম। আপনারা যারা গ্রামে বাড়িঘর তারা হয়তো চিনবেন যে এখানে গরুর খামার, এইসব জায়গায় আসলে মনে হয় যেন গ্রামে চলে আসছি। রাস্তাঘাটে দেখেন একদম কাদা পানি, তো মানুষ আসছে তো এই জন্য এখন কথা বলবো না, মানুষ গেলে আবার কথা বলবো না। রাস্তায় অনেক মানুষজন,
অনেক ক্যামেরা দেখলে
সাংবাদিক এসে গেছে। একটা জায়গা দেখেন প্রচুর পরিমাণে আম গাছ, আর দেখতে কত সুন্দর লাগে আসলে, একদম একদম সবুজ না সব।
হুম
আপনাদের দেখাই, আসলে আমি অনেক বেশি কথা বলতে পারি না ক্যামেরার সামনে বা পিছে। হ্যাঁ দাও, হ্যাঁ দাও, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
কাঁঠাল একেবারে গাছ ডগ
হুম, এদিকে প্রচুর বাগান। ওই আনবের আরেকটা দেখাইছি আরো ভালো। এটা হচ্ছে যে এই হচ্ছে দুন্দুল ক্ষেত, দেখছেন? ভালো লাগে আসলে এই মধ্যে দিয়ে ভিডিও করতে পারলে।
চিচিঙ্গা
সিসিঙ্গে দুন্দুলও আছে,
হয়েছে তো বাইরে
হিন্দি বাইরে
ওই কলেজটার দ্বারা ঘুরে
এটা এটা ড্রোন ক্যামেরা, একটা দুন্দুল
নিচে দেখতে নিচে বন্ধু ধরে নেই
দুন্দুল ক্ষেত দেন।
নিচে আছে কম
একটা দুন্দুল, দুন্দুল নাই তো
না না
এগুলো,
সিসিঙ্গা কয় এটা না সিসিঙ্গা
হ্যাঁ আর এগুলো রেহা সিসিঙ্গা রেহা রেহা,
রেহারি সিসিঙ্গা কয় হিঙ্গা তাহলে সিসিঙ্গা কোহি কয়
এটা এটা হচ্ছে রেহা। এই যে এই যে গাইস, এইটা আপনাদের গ্রামের ভাষায় নাম কি বলে এটা অবশ্যই জানাবেন আমাদের। এটা হচ্ছে আমাদের বরিশালের ভাষায় এটা রেহা রেহা। হ্যাঁ, এই হালায় আবার একটু ঢাকা আইছে তো, এখন ওই রেহা রে কয় সিসিঙ্গে। হ্যাঁ সিসিঙ্গা ফুটো।
কোহি কয় কোহি বাংলা না ভালোই লাগে একেবারে বাগান সিগান
হুম, তাহলে গেরাম গেরাম এটা তো রাইতে ই ডাকে দে। এইটা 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 কি? এইটা
জিঙ্গা জিঙ্গা
এটা ঝিঙ্গা, এটা কি ঝিঙ্গা?
হ্যাঁ কাটি কাটি দেয়
এটা তো কাটি কেটে আমি এডিট করে দেবো, মানে এত সব ভিডিও কথা আইবে না এসে। আসলে এই ক্যামেরার ভিউটাতে কত সুন্দর আইবে এটা যখন আমরা দেখবো না বোঝা যাবে। ওগুলো অনেক সুন্দর দেখা যাবে।
সিসিঙ্গা সিসিঙ্গা এই তো কাদা লইলে মনে তো
দিলাম কৃষি, এই একটা ক্ষেত আছে কুমার ক্ষেত। এইটা এইটা হচ্ছে এখান থেকে একটু বাঁশের বেড়া দিয়ে আটকানো, যার কারণে সামনে যাওয়া যায় না।
সিরাজ
তাও চেষ্টা করি যতটুকু দেখানো যায়। তো এখানে একটা কুমার গাছ, এই যে
ফায়ের মালিক তাই
এগুলা চাল মিষ্টি কুমার না? আচ্ছা যাই হোক, আপনারা দেখেন, আমরা সামনের দিকে যাই। একদম ক্ষেতের পাকা কাঁঠাল, একালে ঝোলে চাইলে টাইট দেওয়া ধরা যায়, পাহা না। এই একটা আছে দশ পনেরো কেজি হইবে এটা, এটা একটু
বিশ বিশ কেজি,
বিশ কেজি। আমার আইডিয়া ভালো তো, এটা তো ডান্ডি দেখা যায়, কারণ এটা ডান্ডিটা বড় আছে।
বিশ কেজি ওভার।
তো এককালে মন বইয়ের এটা কাঁঠাল দেখেন, এটা একটা। আর ওই নিচে আমাকে ভাই সবুজ ভাই। ঠিক আছে, এখানে একটা মজার জিনিস আছে, এখানে একটা কাঁঠাল গাছ দেখলাম আমরা। আসলে এটা কেমন কাঁঠাল গাছ আপনারা দেখেন, গাছটা এমন আঁকা বাঁকা, তারপরে গাছের সাথে একদম কাঁঠাল, তো ধারে যাইতে ভয় করে। এই যে দেখেন আপনারা, আরে গোড়া সাপটা বাসে ভালো লাগে।
গাছের গোড়া হইতে একেবারে পুরোটা দেখা না, নাহলে আমি গোড়া দেখাবে সব সাপ নাকি আর দেখলে ভয় পাই
হ্যাঁ, এই যে গোড়া দেখা যায় গাছের একদম নিচ থেকে দেখেন কেমন গাছ, এটা অনেক পুরান গাছ। এটা কাঁঠাল গাছ বোঝাও যায় না ভাই, ওদিক দিয়ে দেখলে একটু ওই ওই ওদিক দেখলে, হ্যাঁ ওদিক দেখলে পাতা পোতা দেখলে একটু বোঝা যায়, কিন্তু এই যে গাছ, এই গাছ দেখলে কেউ যদি এই কাঁঠাল না দেখে তাহলে গাছ দেখে কইতে পারবে না যে এটা কাঁঠাল গাছ।
না। কাঁঠাল না হইলে বুঝবি না তুই। গাছ কি সেই গাছ, এরকম কাঁঠাল গাছ দেখি না আর।
জেনুইনলি দেখিনি।
না না, আমার জীবনে দেখি না
এই যারা ভিডিও দেখবেন এই মিথ্যে পাইবেন, আসলে আমরা এই ধরনের গাছ কোনো সময় দেখিনি।
একদম পুরো দেখা।
হ্যাঁ, এই যে দেখেন একটা কাঁঠাল হয়ে রয়েছে এমন জায়গায়, দেখি এটার গোড়া আছে নাই। এই যে কাঁঠাল একটা হয়েছে আমরা গাছের লগে, আম গাছের লগে, এটা আম গাছ। এই এবারে আরো যে কাঁঠাল হয়েছে হোকায় মোকায়,
কি করছে, সাপ টাপ দেয়, সাপ টাপ দেয়, দম
ওই ওই একটা আছে, হ্যাঁ থাকতে পারে কি। এই যে সাপ তো দেখি নাই, কিন্তু একটা বিদেশি প্রাণী দেখছি, ওই একটা বিদেশি প্রাণী। যাক, এটা একটা জিনিস ভালো দেখাইতে পারছি আসলে, কারণ এটা দেখলে অনেকেই ভালো লাগবে। এই কাঁঠাল গাছ অনেকে দেখতে পারে নাই, কিন্তু কাঁঠালও আছে প্রচুর
না। ক্যামেরায় কিরকম দেখায় বুঝি না, কিন্তু একেবারে বাস্তবে দেখলে আমাদের রেন্ডি গাছ না, রেন্ডি গাছ,
বাস্তবে। হ্যাঁ, আসলে ক্যামেরায় ওইরকম দেখা যায় না, কিন্তু বাস্তবে দেখা যায় এটা একটা করমচা গাছ।
রেন্ডি গাছ।
আর এই অংশটা দেখা যায় যে অসুর শুয়ে রয়েছে, অসুর, হিন্দুকে যে অসুর আছে না, এই যে শুয়ে রয়েছে পেট, এই যে ঠ্যাং এদিকে, হাত এদিকে, এই চার হাত পা দিয়ে একটা অসুর শুয়ে রয়েছে। হ্যাঁ, পুরাতন এক বাপ দাদার আসলে এলাকায় গাইছে akran bazar ইয়া দেখতেছি খালি
চুন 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 চুন, এই পানি দাও, এই পানি দাও।
খালি, হ্যাঁ মানে ভালো আছে, খালি না ই গাছ, খালি না অনেক বেশি ই গাছ, কাঁঠাল গাছ।
বৃষ্টি
এই কাঁঠাল গাছটা এত বড়, মানে বিশাল একটা কাঁঠাল গাছ না ভাই, এই এইরকমের কাঁঠাল গাছ এত বড় দেখিনি যে এইরকমের একটা চারিদিক দেয়া, আর ওটা মাটির লাগে ওরকমের কা
না না না, আমি আমি দেখি মানে মাটিতে বাইছে কাঁঠাল গাছ,
লতা।
লতা কাঁঠাল গাছ।
টাইটেল লতা কাঁঠাল গাছ।
না না ভাই এদিক চান দি, আপনি এরকম কাঁঠাল গাছ আপনার জীবন দশায় দেখছেন?
না না না, আমি এরকম কাঁঠাল গাছ আর দেখি না এখন পর্যন্ত।
সহজ ভাই এরকম কাঁঠাল গাছ দেখছেন কোন সময়?
না, এটা
এটা আপনাদের দেখে কি গাছ মনে হয় এটারে?
অদ্ভুত।
এটা আপনাদের গাছটা দেখে কি গাছ মনে হয়? কাঁঠাল গাছ মনে হয়?
রেন্ডি গাছ মনে হইতেছে,
রেডি গাছের মতো মনে হয়, রেন্ডি গাছ।
তো এটা গাছ যদি কাঁঠাল আর গাছের ওই পাতা না থাকে তাহলে গাছ দেখলে কেউ কইতে পারবে না যে এটা কাঁঠাল গাছ, কারণ এই যে এগুলো তো কাঁঠাল গাছ, এই পাশে যা আছে এগুলো দেখলে বোঝা যায় কাঁঠাল গাছ।
যেটা বরিশালের ভাষায় সেরেজ গাছ কয়।
কাঁঠাল না দেখলে কেউ বসবে না।
না গাছ দেখলে বোঝা যায় না, গাছ গেলে শীতলে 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 বইরা মানে মনে হয় জানি পূজায় যে মন্দির থাকে না পুরানো আমলের, ওই মন্দিরের পাশে যে বট গাছ হয় ওই যে ওই রকমের এককালে।
স্থানীয় কোনো লোক পাইনি।
হ্যাঁ এটা অনেক বয়স হয়েছে, এখানে স্থানীয় কেউ থাকলে কইতে পারতে যে এই এলাকায় এই এই গাছটা অনেক বয়স হয়েছে। যাই হোক আমরা একটু সামনের দিকে যাই। আমরা আইছি এমন একটা জায়গায় আসলে ঘোরার জন্য আইছি, সারা বছর থাই তো ওই শহরের ভিতরে, তো একটু গ্রাম দেখে এইদিকে আসছিলাম। এদিকটা মোটামুটি একটু গ্রাম টাইপের, যারা ভিডিও দেখেন তারা তো অবশ্যই বুঝতে পারছেন যে জিনিসটা দেখতে কেমন। মানুষে গরু ছাগল পালে, হ্যাঁ একটু ঘুরতে
ঘুরতে আসলে এই যে কাঁঠাল গাছ ছোট ছোট আমের মতো, এই গাছটাও দেখা যায় আমের মতো।
এইগুলো আবার এই একটা এতক্ষণ একটা দেখছেন বট গাছ, আর এখন একটা দেখেন এই সাইজের কাঁঠাল। যারা ভালো কাঁঠাল খান এরা এই গাছে যে কেউ গাছে অর্ধেক খাইতে পারবেন। হ্যাঁ এই যে কাঁঠাল, ওই যে আমরা ডৌবো খাইছিলাম গাইছে, ওই ডৌবোর সাইজ। হ্যাঁ আমার এই ফুফাতো ভাই বইলে গোটা বিশে কাঁঠাল একসাথে মারিয়ে উঠবে আল্লাহ নাম লইয়া ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
না হলে একটু ওই করুয়া তেল মাইকা মোহে। সামনে আছে একটা কলেজ, আমরা ওই কলেজের কাছে যাবো। এই কলেজটা তো অনেকেই চেনবেন, এটা একটা সরি কলেজ না ইউনিভার্সিটি, বল পড়ালেখা তো করি নাই, কলেজ কোনটা ইউনিভার্সিটি কোনটা এবার চিনি না,
ইনশাল্লাহ।
খালি তো কথাই কি আমার একটু দেখেন। এই যে গাইস আমি মাইসেলফ মোহাম্মদ masum, সাথে আমার ভাই সবুজ ভাই, পিছনে anwoar vai, আমরা তিনজনে মিলে আসছি একটু ঘুরতে। ছুটি পাই না, ডিউটিতে থাই সবসময়, শুক্রবার দিন একটু ফ্রি হইলে ঘুরতে মন চায়, তাও কাজের চাপে ঘোরা হয় না। আজকেও অনেকের কাজ ছিল, আমার সকালে ডিউটি ছিল, এই ভাইয়ের সকালে কাজ ছিল, তাও আমরা কাজ বাজ যে যেভাবে পারি ম্যানেজ করে একটু ঘোরার জন্য বের হয়েছি। আবার সন্ধ্যার আগে বাসায় যাবো। আকাশটাও দেখতে অনেক ভালো লাগে, কারণ মেঘ মেঘ বৃষ্টি হয়তো, মেঘলা আকাশ, বৃষ্টি হয়তো হইতে পারে, আবার নাও হইতে পারে। বাতাস আছে, গাছের দিক তাকালে বোঝা যায় বাতাস।
একটু কাঁঠাল গাছ আর রুইছে কাঁঠাল, এই একটা কাঁঠাল হচ্ছে দুইটা, একটা গাছে একটা কাঁঠাল দেখ,
হুম হ্যাঁ একটা তো হয়তো গাছে কাঁঠাল পাইরে না হয়েছে, পারছে একটা গাছ, কিন্তু একটা কাঁঠাল, মানে এলাকায় আসলে
একটা গাছে একটা কাঁঠাল।
ওই একটা ওই একটা
ওই একটা গাছে কাঁঠাল আছে দুইশো।
বাড়ি নিতে যাইস না,
বাইরে যেতাম না ওটা, ওই যে কলেজে এক্সাম হইতে বাইরে মাঠের দিকে, ওই দেখেন দেখেন বাইরে দেবে।
কোন দিকে যাবি? কলেজ কোন দিকে?
আর আমরা এভাবেই যান গাইস। ওই বাড়িঘরের ভিতর থেকে হাঁটতে হাঁটতে চলে এসেছে একটা খোলা মাঠে। এই জায়গায় একটা কলেজ আছে, এটা হচ্ছে কি কলেজ জানি জানো ভাই? কি কলেজ জানো? ইউনিভার্সিটি কে দেখতে পারে ওই যে ইস্টার্ন ইস্টার্ন কলেজ ইউনিভার্সিটি।
হইতে হবে, আমি না দেখতে উল্টো পাল্টা কইস না।
এই যে লোকে ওই যে দুই দিন হয়েছে আইয়ে এখানে ঘুরে গেছে, এখন আর এই এই কলেজের নাম কইতে পারে না।
আমি কে কলেজ পড়ছি যে
বলা লাগে আপনার নাম আমি পরশু লইয়াছিলাম। আচ্ছা যাই হোক, এই একটা ছোট বুড়িগঙ্গা, মিনি বুড়িগঙ্গা, ড্রেনটা করছে কি দেখছেন, ফ্রেশ ফ্রেশ বালি উলি বাইতেছে না একবারে।
আর আমার ওখানে ট্রেন করছে ভাঙ্গে পরে
এখানে ফুটবল খেলা হচ্ছে। ফুটবল ভালো খেলতে পারি না, তবে ক্রিকেট মোটামুটি খেলতে পারি। ফুটবল খেললে হাতে পায়ে ব্যথা পাই, এই জন্য ফুটবল খেলি না। আর নর্মালি আমার ক্রিকেটটা একটু বেশি পছন্দ, ফুটবলও পছন্দ। ফুটবলে যখন বাংলাদেশে হামজা চৌধুরী, তারপর সমিত সোমেরা যখন এখন বাংলাদেশ টিমে জয়েন করছে, এখন তো ফুটবলের প্রতি মানুষের আকর্ষণের কোনো কম নাই। এমনকি ক্রিকেটের থেকেও তো কোনো কোনো অর্থে দেখি যে ফুটবলের প্রতি মানুষের আগ্রহটা বেড়ে গেছে। খেলা চলতেছে,
একটা মেশিনের দাম সত্তর লাখ। মেশিনে তো অনেক
দেখি আমরা এখানে একটু দাঁড়াই, এর ভিতরে একটা গোল টোল আমরা দেখতে পারি কিনা। বল গেছে সীমানার বাইরে, বিশাল এক ছক্কা হাঁকালেন।
সীমানার বাইরে। এবার এটা তো ফুটবল
সরি, এটা বল গেলে আউটলাইনের বাইরে। আপনি তো বল গেছে সীমানার বাইরে, এটা ছয় হয়ে যাওয়ার কথা, তবে গড়িয়ে গেছে, ফোর তো হয়েছে, বল তো গড়িয়ে গেলে।
না, এটা তো ফুটবল।
যাই হোক, তাহলে বল চার হয় না ছয় হয় না, বল হয়েছে আউট।
কি খরচ বেটা। এ এটা ভিডিও কর
তো ভিডিও তো চলতে আছে এতক্ষণ ধরে না, দাঁড়া দাঁড়িয়ে ওখানে ভিডিও করবো কি?
ফুটবলটা
কলেজটা দেখেন।
এটা কি সামনে তো বাইরে বাইরে পারবে?
হুম, ওখান দিয়ে ওখান দিয়ে বাইরে দেবে এই গ্রামের ভিতরে, ওদিক দিয়ে শহর না, আসলে এর মধ্যে পড়ছে না,
গ্রামের মধ্যে একটা কলেজ দেখা যায় গ্রামের এখন তো গ্রামের মধ্যে
আর পিছন সাইড গ্রাম।
কাঁঠাল গাছগুলো দেখলে কমই খবর কাউ
এখন আবার আমার কথাবার্তা বন্ধ হয়ে যাবে না, মানুষজন বেশি। আমি আবার একটু গোপনে গোপনে ফাঁহে ফাঁহে কথা কইতে পারি না। হ্যাঁ গাইস, এখানে একটা বিল, এই বিলে আমরা আগে একবার এসে মাছ দেখে গেছি, তো আজকে দেখবো যে মাছ দেখা যায় কিনা। মাছ আছে সামনে, হ্যাঁ মাছ আছে না ভাই, মাছ আছে।
একেবারে ক্যামেরা নেবে। শামুক আছে, ওই একটা শামুক দেখাইতে পারো।
দাঁড়ান আগে দেখি না, পুঁটি মাছগুলো দেখছে না, এগুলো দেখি কিনা। এই আপনাদের চমৎকার একটা ভিউ দেখাবো এখন, আপনারা খালি ধৈর্য ধরে দেখেন যে আমরা কি দেখাই।
গাইস এখানে বসে চা খাচ্ছি, সুন্দর একটা পরিবেশ। এখানে প্রচুর বাতাস, পিছনে গাছটা ফলো করলে বোঝা যায় আসলে কেমন বাতাস, ভালোই লাগে। সন্ধ্যার সময় এখানে একটা টুঙের দোকান আছে, মানুষজন আসে চা খায়, আর কোনো দোকান নাই। পাশে একটা কলেজ আছে, এই জন্য এখানে একটা দোকান, মানুষজন বসে চা খায়।
কলেজ কি ভার্সিটি?
ওই ভার্সিটি, আমরা ভার্সিটির কলেজ কি অন্য সিস্টেমে। হ্যাঁ
মানে কথা পরে মিলাইতে হবে নাকি না এই কথাই চলে?
কথা উঠতেছে এখন দিয়ে একটু ভালো দেয় না এখানে। কি কি চা চা তুলে একটু ভালো দেখা যায় দেখি।
চা খাইছো না? চা খাইছো না এই জন্য ভালো।
তাহলে এটা লই দাম, কাপের দাম কত লইলে আটমার ভিডিও করবো। সেই বাতাস, একটা বাতাস দেয়। এই যে দেখেন, এই এই যে পলিথিনটা যে ওরা ওরে। তো আমরা এখান থেকে চাটা খাওয়া দাওয়ার পরে আবার চলে যাবো আমাদের বাসায়। ঘোরাঘুরির জন্য বিকেলে আসলাম, আমরা একটু ভিডিও করলাম। ভিডিও তো আমাদের করার এরকমের অভিজ্ঞতা নেই, আস্তে আস্তে অভিজ্ঞতা হবে। আমাদের ক্যামেরা কেনা নতুন। তো আমরা আপনারা যারা আমাদের ভিডিও দেখেন বা সামনে আপনাদের যাবে, আমাদের অবশ্যই একটু সাপোর্ট করবেন। আমরা একবারে ভিডিওর লাইনে নতুন একবারে, তো ওইভাবে আমাদের অভিজ্ঞতাও নাই কীভাবে কি কথা বলতে হয়, কীভাবে কি ভিডিও করা হয়। তো আস্তে আস্তে হয়তো করতে করতে এক্সপিরিয়েন্স হবে। আর আমি তো রাস্তায় আসার সময় কথা বলতে পারি না, মানুষজন অনেক কথা তো এমনি বলতে পারি না, তার ভিতরে মানুষজন থাকলে তো কথা একটু বলতে পারি না, কিন্তু কথা তো বলতেই হবে, ভিডিও তো ফেসবুকে আপলোড করতেই হবে, লজ্জা তো থাকা যাবে না, তাহলে তো ডলার কামাইতে পারবো না masum. এ আমার ভাই যে আসি দেবে, মানে আমার বাবু ভাই যে ডলার আসবে মাসে মাসে, কি ব্যাংকে আমরা কি ব্যাংকে ডলারের অ্যাকাউন্ট দেবো মানে ভাই?
খালি ডলারের চিন্তা করা যাবে না। এই সুইস ব্যাংকে দিয়ে this.
হ্যাঁ, সুইজারল্যান্ডের সুইস ব্যাংক না, সুইজারল্যান্ডে একটা আছে।
সুইস ব্যাংক, সুইস ব্যাংক আছে না?
সুইজারল্যান্ড কি সুইস ব্যাংক আছে না? যাই হোক, ডলার তো কামাবোই, আসে ডলার কামাবো না।
খালি কথায় কথায় ডলার।
এই ডলার যদি না কামাইছি, আপনারা যদি লাইক কমেন্ট না করছেন তাহলে।